দেখো পুরো একদম প্যারাডাইসের মতন লাগছে পুরো লাভা শহরের ভিউটা।
আজকের ডেস্টিনেশন, আজকের গল্প ডুয়ার্সের অন্যতম পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন তথা kalimpong টাউন থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট একটি শহর লাভা। তো চলো শুরু করি।
সুন্দর একটা সকাল লাভাতে। সো সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে লাভাতে। আর আজকে আমরা গতকালকে এসেছি লাভাতে হচ্ছে মূর্তি থেকে, মানে প্রচণ্ডই বৃষ্টি ছিল, সারাদিন বৃষ্টি ছিল গতকালকে পাহাড়ে। সকাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছিল, মোটামুটি 4:30 5টার দিকে বৃষ্টি থেমেছে। সো সম্পূর্ণ রাইডটাই লাভাতে, লাভা অবধি বৃষ্টিতে রাইড করে এসেছি। সে একদম লাভা মনেস্ট্রির ঠিক সামনে হোটেল তিব্বত যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে সেখানে। সো এই রাস্তাটা চলে এলো ওই গরুবাথানের দিক থেকে, এই চলে গেল হচ্ছে ঋষভ kalimpong. আর এটা হচ্ছে লাভা মার্কেটে যাওয়ার রাস্তা লোকাল, এটা ওয়ান ওয়ে। আর এই হচ্ছে লাভা মনেস্ট্রির এন্ট্রান্স গেট। এই হলো লাভার সুন্দর ভিউ জাস্ট সকালের। আজকে সকাল থেকে কিন্তু এখনও বৃষ্টি হয়নি, এখন সকাল 8:30টার মতন বাজে। আর খুব সুন্দর বাড়িঘরগুলো, সঙ্গে পাইন ফরেস্ট। যে এন্ট্রান্স গেট আছে, মেন এন্ট্রান্স গেট কিন্তু লাভা মনেস্ট্রি মোটামুটি আপনাদেরকে মোটামুটি 250 থেকে 300 মিটারের মতন হেঁটে যেতে হবে, অতটাও হবে না, 200 মিটারের মতন হবে। কিন্তু যাওয়ার রাস্তাটা কিন্তু ভারী সুন্দর। এই যাওয়ার পথে উইশ ফ্ল্যাগ, আর লাভা মনেস্ট্রির নাম কিন্তু থিংসেনলিং মনেস্ট্রি, কিন্তু সবাই লাভা মনেস্ট্রি নামেই জানে, তার জন্য এটাই হচ্ছে পপুলার, কারণ লাভার মেন ট্যুরিস্ট অ্যাট্রাকশনই হচ্ছে লাভা মনেস্ট্রি। লাভাতে আপনারা যখন স্টে করবেন তখন লাভার সাইট সিনিংয়ের মধ্যে কিন্তু ঋষভ একটা পপুলার ডেস্টিনেশন, যেখান থেকে একটা সুন্দর লাশ গ্রিন কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। কিন্তু এখন তো কোনো ভিউ পাওয়া যাবে না, কারণ এখন পুরোটাই ফগি ওয়েদার। আর তার সঙ্গে হচ্ছে কোলাখাম হয়ে ছাঙ্গি ওয়াটারফলস, যেটা লাভা থেকে কিন্তু ভিজিট করা যায়। আর লাভা থেকে তো kalimpong য়ের সাইট সিনিং আছেই। This is the first view of Lava monastery, Thingshanli monastery. Morning view দেখাচ্ছি লাভা মনেস্ট্রি, কারণ আজকে আমরাই প্রথম ট্যুরিস্ট। এর এখন অবধি কোনো ট্যুরিস্ট আসেনি, কারণ এখন 8:30টাও বাজে না, 8টা 20-র মতন বাজে। সো পুরো ফগিতে ভরা। This is the view of Lava monastery for the morning.
সো এই হচ্ছে যাওয়ার মানে মেন মনেস্ট্রি যাওয়ার রাস্তা। আর এদিকে নিচের ভিউটা, সিঁড়ি করে সুন্দর সিঁড়ি করা আছে। এই সিঁড়ি করে উপরে, আর বেশি সিঁড়ি নেই, অল্পটুকুই, 3-4টা স্টেপ দিয়ে হচ্ছে মেন মনেস্ট্রিতে গেলেই। সো দেখো এই হলো পুরো টপে চলে এলাম একদম মেন। আর উপর থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই হচ্ছে পুরো মনেস্ট্রির ভিউ। মর্নিং লাভা মনেস্ট্রি, কোনো কেউ নাই, শুধু আমরাই। আর এখান থেকে নিচের সুন্দর ভিউ, ওদিকে নেওড়া ভ্যালি ফরেস্ট দেখা যায়, এখন যদিও ফগের জন্য দেখা যাবে না। সো থিংসেনলিং মনেস্ট্রি মানে লাভা মনেস্ট্রি খুব kalimpong টাউন যখন সৃষ্টি হয়েছিল খুব ওল্ড একটা মনেস্ট্রি কিন্তু। মানে এখানে বৌদ্ধদের দেখো এই হচ্ছে এদের মংদের থাকার জায়গা। এখানে প্রেয়ার থেকে শুরু করে তারপর হচ্ছে ওদের জীবন থেকে শুরু করে সবটাই এখানে কাটায় লাভা মনেস্ট্রিতে। আর এখানে সেই সুন্দর সুন্দর ফুল, এই পুরো একদম প্যারাডাইসের মতন লাগছে পুরো লাভা শহরের ভিউটা। আরও ওইদিকে পেছনটাতে আছে। আর শহরের পরে দেখো পুরো পাইন ফরেস্ট। আর এখানে দেখো 8টা স্তূপা, যেটা হচ্ছে 8টা দিক নির্দেশ করে, এখানে সব লেখা আছে বৌদ্ধ ভাষায়। সো খুব সুন্দর সুন্দর লাগছে সকালে লাভা মনেস্ট্রি। আর এখানে কিন্তু খুব খাড়া নিচে যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে ধরে ওই রাস্তা ধরে এক্সিট হয়ে যাচ্ছে।
দেখো লাভা হাই স্কুল, বেশ সুন্দর শহরের মাঝে। আর পুরো লাভা মোড়ের পাশেই হচ্ছে হোটেল তিব্বত, অনেক পুরনো হোটেল, বাঙালি হোটেল। আর এই হচ্ছে এখান থেকে দেখো খুব সুন্দর, খুব সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে। মানে এই জায়গাটা আমার খুব প্রিয় লাগে। এখান থেকে হচ্ছে পুরো একটা লাভা গ্রাউন্ডের প্রকাণ্ড ভিউ পাওয়া যায়, আর পেছনে পাইন ফরেস্টগুলো দেখা যায়। এখান থেকে পুরো লাভা মনস্ট্রির যে স্তূপাগুলো আছে, স্তূপাগুলো, আর এই হচ্ছে মনেস্ট্রির যেখানে থাকার জায়গা, উপরে মনেস্ট্রি আছে ওইখানে একটা বেশ কিন্তু দারুণ একটা ভিউ পাওয়া যায় এখান থেকে।
সো এই ছিল monsoon ডুয়ার্স ট্রিপের চারটি পর্ব। আশা করি পর্বগুলি ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন এপিসোডে, নতুন পর্ব নিয়ে, নতুন জায়গা নিয়ে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Keep watching Travel with PD. Thank you.